হাই বন্ধুরা, welcome to my channel Mithi's mom. আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি তোমাদের সঙ্গে কোনো vlog ভিডিও শেয়ার করছি না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার গোপু সোনাকে আমি কীভাবে স্নান করাই। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি ব্রাশ করতে করতে নয় চলে এসেছি আমাদের পুকুরের ধারে। আর এই দেখো পুকুরের ওপারে নয় কয়েকটা ঘর আছে, কিন্তু কুয়াশা এত আর কি বেশি পড়েছে তো সেই জন্য ঘরগুলো দেখাই যাচ্ছে না। আর এখানে মুরগিগুলো দেখো কেমন ঝাপটা ঝাপটি করছে, ওদেরও না প্রচণ্ড ঠান্ডা লাগে। তো আমার ননদ হচ্ছে এখানে ফুল তুলছে, আর ফুল গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো আমার শ্বশুরমশাই হচ্ছে সোয়াবিনের চিকে এই গাঁদা গাছগুলো বসিয়েছে। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে গামলিটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ধনে পাতার চারা ফেলা হয়েছিল, কিছুটা হয়েছে কিছুটা হয়নি। আর আমি হচ্ছে ফুল গাছগুলোকে দেখতে দেখতে মনে হলো যে একটা হচ্ছে মানে আর কি ভিডিওগ্রাফি করে রাখি, তো পরে দেখতে পারবো যে আমাদের এখানে হচ্ছে এত সুন্দর গাঁদা ফুল ফুটেছিল। আর ফুল গাছ দেখতে দেখতে ব্রাশ করতে করতে আমি একটু হাঁটা চলাও করে নিচ্ছি, যাকে বলে এক ঢিলে দুই পাখি মারা। আর হাঁটা চলা করা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সে তো আমরা সকলেই জানি, কিন্তু জানলেই আর করা হয়ে ওঠেই বা কোথায়, সেরকম তো করা হয়ে ওঠেই না। সকালবেলা ঘুম থেকে উঠে বরের হচ্ছে টিফিন চা করে দেওয়ার জন্য তাড়াতাড়ি উঠে চলে আসতে হয়, দিয়ে সংসারের কাজ, তারপর আবার উপরে চলে যেতে হয়, কেননা মিঠি হচ্ছে ঘুম থেকে উঠে পড়বে বলে। আর মিঠিকে আমি হচ্ছে সকাল আটটার আগে ঘর থেকে বার করি না, বাইরে যে হারে ঠান্ডা, বাচ্চা কোথায় চট করে ঠান্ডা লেগে যাবে। আর এখানে ননদ হচ্ছে গোপুসোনাকে ঘুম থেকে তুলছে, আর মিঠি দেখো ঠাম্মির কোলে চাদর মোড়া দিয়ে বসে গপ্প শুনছে। আর মিঠি হচ্ছে ফিক ফিক করে হাসছে আর দেখছে যে মা এটা কী করছে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে বেলা বারোটা। আর এখন হচ্ছে ননদ স্নান করে আসলো, এসে আমার গোপুসোনাকে স্নান করাচ্ছে। আর গপুকে হচ্ছে সপ্তাহে তিন দিন স্নান করানো হয়। আর যখন আমি গপুকে নতুন আর কি আমার কাছে আনি, তখন আমার সব মানে খুড় শাশুড়িরা বলেছিলেন যে গোপালকে হচ্ছে তুমি নিয়ে এসেছো, গোপালের হচ্ছে অনেক আর কি সেবা করতে অনেক মানে আর কি কঠিন, না করতে পারলে হচ্ছে পাপ হবে, এরকম সব বলছিলো। তখন আমার নয় সত্যি কথা বলতে কি বিয়ের আগে থেকে গোপাল পুজো করার খুব ইচ্ছে ছিল। তাই আমি বললাম আমি আমার মতন করে মানে যতটুকু পারবো আমার গোপালকে আমি ততটুকুই হচ্ছে চেষ্টা করব। তো এখন হচ্ছে গোপালকে স্নান করানো হচ্ছে। আর এখানে হচ্ছে যেমন গোপালকে স্নান করানোর সময় পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়, দুধ, চিনি, ঘি, মধু, চন্দন, তো এই সব দিয়ে গোপালকে হচ্ছে স্নান করানো হচ্ছে। আর গোপালকে হচ্ছে ঘিটা আর মধুটা আগে মাখিয়ে নিচ্ছে। আর আমার গোপালটা না আমি হচ্ছে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তো ওই জন্য হচ্ছে এটা জিরো সাইজ গোপাল, তো সাইজটা খুবই ছোটো হয়ে গেছে।
আর যখন আমি গোপালকে হচ্ছে কিনেছিলাম তখন হচ্ছে একটাই ড্রেস ছিল গোপালের ওর সঙ্গে। তো আমার ননদ হচ্ছে পরে এই যে বাক্সেতে ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এই ড্রেসগুলো ও সব অনলাইন থেকে পরে কিনেছিল। আর গোপালকে যে স্নান করানো হচ্ছে এই গামলিটি হচ্ছে মায়ের গামলা ছিল, এটা হচ্ছে পুরী থেকে আনা হয়েছিল। তো এই গামলিটাতেই হচ্ছে আমি গপুকে স্নান করাই। আর গপুর যে গা মোছানোর যে দেখছো, এটা হচ্ছে মিঠির অন্নপ্রাশনের চেরি কাপড়। আর মিঠি দেখো পিপিকে ধরে হচ্ছে পিছন দিয়ে টান দিচ্ছে আর ফিক ফিক করে হাসছে। আর ও কত খুশি হচ্ছে দেখো পিপিকে জামা ধরে টানতে। তো জামা ধরে টানতে গিয়ে বেচারি পড়েই গেল। আর মিঠি না এখন আস্তে আস্তে দাঁড়াবার চেষ্টা করছে। তো বন্ধুরা, মিঠির অন্নপ্রাশনের এই চেরি কাপড়টা হচ্ছে আমাদের বাপের বাড়ি থেকে একটা দিয়েছিল আর একটা এখান থেকে কেনা হয়েছিল। তো ওটা দিয়েই হচ্ছে এখন গোপালের গামছা হয়ে গেছে। তো গোপালকে স্নান করানো হয়ে গেছে, দিয়ে হচ্ছে গোপালকে ড্রেস পরিয়ে দেওয়া হচ্ছে। আর গোপালকে যখন স্নান করানো হয় তখনই হচ্ছে গোপালের ড্রেস চেঞ্জ করে দেওয়া হয়। আমি যখন গোপালকে কিনেছিলাম তাতে কিন্তু পাগড়ি ছিল না, একটা আর কি মাথার যে পালকটা থাকে পালকটা ছিল, একটা ড্রেস ছিল, আর ছিল যে গোপালের যে বাঁশিটা থাকে বাঁশিটা, আর গোপালের একটা হার। তো আমার ননদ যখন এইগুলো কিনেছিল ওতে সব ছিল। আর আমার ননদই নয় আমার গপুকে কী খাওয়াবে, কখন শোয়ায়, কী ড্রেস পরায়, ও এখনই সমস্ত কিছু দেখাশোনা করে। কারণ আমি যখন গোপু সোনাকে এনেছিলাম তার কিছুদিনের পর থেকে আমি প্রেগনেন্ট হয়ে পড়েছিলাম। আর সেই থেকে বোনই হচ্ছে গপুর সেবা করে। কারণ প্রেগনেন্সি অবস্থায় আর কি আমাদের গ্রামের লোকেরা বলে থাকে যে কোনো ঠাকুরকে পুজো করতে নেই, তো ওই জন্য বোনই পুজো করতো গপুকে। আর এই যে গপুর সিংহাসনটা দেখছো, এটা হচ্ছে বোন নিজে হাতেই তৈরি করেছিল। তারপর মিঠিকে দেখো আমি বসিয়েছিলাম একটা আসনে, আর ভগবান এ মেয়ে আসনেতে বসবেই না, এ হচ্ছে কোথায় সানে পিপি কী করছে, পিপির দিকে আগিয়ে আগিয়ে যাচ্ছে আর পুরো একদম মনোসংযোগ করে দেখছে আর ফিক ফিক করে হাসছে। তো গপুকে স্নান করে হচ্ছে সিংহাসনে তো বসানো হয়েই গেছে, এবার গপুকে খাবার দেওয়া হবে। তো আমাদের বাড়িতে গপুকে তিন টাইম খাবার দেওয়া হয়, সকালবেলা, সন্ধেবেলা আর দুপুরবেলা। আর এখন হচ্ছে গপুকে দেওয়া হবে এবং অন্যান্য যে ঠাকুর আছে সেই ঠাকুরগুলোকেও সেবা দেওয়া হবে। গপুকে হচ্ছে আমাদের বাড়িতে যখন যে ফল আসে, যখন যে মিষ্টিটা আসে, সেই সমস্তটা আগে তুলে রেখে দিই, দিয়ে হচ্ছে গপুকে দেওয়া হয়। কিন্তু গপুকে নয় আমাদের বাড়িতে সেরকমভাবে ভোগ তৈরি করে এখনও পর্যন্ত দেওয়া হয়ে ওঠেনি। গপুকে হচ্ছে মুড়ি দিই, বাদাম ভাজা, ছোলা ভাজা, এই সমস্ত কিছুই দেওয়া হয়। তো এবার থেকে আমি ভাবছি যে মেয়ে আরেকটু বড় হয়ে যাক, গপুকে হচ্ছে ভোগ রান্না করে ভোগ ভোগ গপুর আর কি সেবা করবো।
আমি জানি না বন্ধুরা আমি কতটা কী করতে পারি, কিন্তু আমি যতটুকুই করি আমার মন থেকে, আমার মানে আমার নিজে এ থেকেই হচ্ছে আমি করি। তো তোমরা হচ্ছে যদি আর কিছু যদি আর কি আমার যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আবার নতুন ভ্লগে দেখা হবে, ততক্ষণে সকলে খুব খুব ভালো।